রুচিশীল পুরুষের চাহিদাকে প্রাধান্য দিয়ে যাত্রা শুরু করেছে ফ্যাশন পার্ক নামের শেরওয়ানি ও পাঞ্জাবির একটি এক্সক্লুসিভ শোরুম। এখানে দেশি বিদেশি নামকরা পাঞ্জাবি, শেরওয়ানি, পাদুকা, হাতঘড়ি, শার্ট, টি শার্ট, প্যান্ট, চশমা, মানিব্যাগ সহ পুরুষদের নিত্য ব্যবহারের প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যাচ্ছে। বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের পণ্য সামগ্রী নিয়ে তৃতীয় শাখা উদ্বোধন করেছে ফ্যাশন পার্ক। রুচি, শখ ও সামর্থ্যের মেলবন্ধনের নাম ফ্যাশন পার্ক। গ্রাহকের চাহিদা, ব্যবসায়ী সততা ও নিষ্ঠা এবং ন্যায্য মূল্যের কারণে অন্তত এক যুগ ধরে ফটিকছড়িতে ব্যবসার পরিধি বাড়িয়ে স্বচ্ছতা জানান দিচ্ছে ফ্যাশন পার্ক। গত আট মার্চ শনিবার সকালে ফিতা ও কেক কেটে ফটিকছড়ির বাণিজ্যিক জনপদ ফটিকছড়ি পৌর সদরে ফ্যাশন পার্কের তৃতীয় শাখা উদ্বোধন করেন ফটিকছড়ি পৌরসভার মেয়র আলহাজ মোহাম্মদ ইসমাইল হোসেন।
ঐতিহ্যবাহী ফটিকছড়ি বিবিরহাট বাজার, এখানে ঐতিহ্যবাহী ব্যবসা প্রতিষ্ঠান, দীর্ঘদিন থেকে যারা বিবিরহাট বাজারে সুনামের সহিত ব্যবসা পরিচালনা করছেন, ফ্যাশন পার্কের আজকে তৃতীয় শাখার উদ্বোধন হতে যাচ্ছে। তাদের দীর্ঘদিনের ব্যবসার যে সুনাম, সেই সুনামের সহিত তারা ব্যবসা পরিচালনা করছেন বলে আমি মনে করি যে আজকে তাদের এই সফলতার তৃতীয় শাখাটি এখানে উদ্বোধন হতে যাচ্ছে।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন মুহুরী, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য বখতিয়ার সাইদ ইরান, বিবিরহাট বণিক কল্যাণ সমিতির সভাপতি হাজী মোহাম্মদ সুলাইমান সওদাগর ও সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন সহ রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী সমাজ, গণ্যমান্য ব্যক্তিবর্গ। জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে আগত সকল অতিথি ও ক্রেতা সাধারণের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জমির উদ্দিন ও মোহাম্মদ মাসুদ।
আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। এখানে আমার এই উদ্বোধন অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন মান্যমান্য ব্যক্তি, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি আজকে অত্যন্ত আনন্দিত, আমাদের উত্তর চট্টগ্রামের মধ্যে বৃহত্তর একটি স্বনামধন্য প্রতিষ্ঠান বলা যায় ফ্যাশন পার্ক। এই ফ্যাশন পার্কের আজকে তৃতীয় আউটলেট উদ্বোধন হতে যাচ্ছে। এখানে আমি যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে উন্নত মানের কাপড় সামগ্রী থেকে শুরু করে সব সামগ্রী, জেন্টসের আইটেম সব পাওয়া যাচ্ছে, যেটা আমরা এই ফটিকছড়িতে এক সময় চট্টগ্রাম শহরে গাড়ি ভাড়া খরচ করে উন্নত মানের কাপড় সামগ্রী কেনার জন্য যেতাম। তা আমি আজকে খুশি হয়েছি যে আমাদের এই ফ্যাশন পার্কের কর্তৃপক্ষ যারা আছে, আমার ভাতিজা জমিরুদ্দিন এবং মাসুদ, তারা অত্যন্ত কষ্ট করে এই প্রতিষ্ঠানটি চালু করেছে। এই প্রতিষ্ঠানের সুবাদে আমি মনে করি অনেক মানুষের যারা রুচিশীল, যারা উন্নত মানের কাপড় চোপড় কেনার জন্য আগ্রহী, তাদের জন্য এই ফটিকছড়িতে এই ফ্যাশন পার্ক একটি উন্নত মানের প্রতিষ্ঠান বলে আমি মনে করি।
আজ থেকে প্রায় পনেরো বছর আগে ছোট্ট একটি দোকান নিয়ে এই ফ্যাশন পার্কের যাত্রা শুরু হয়েছে। আজকে তাদের দুই ভাইয়ের সফলতা এবং দুই ভাইয়ের সততার কারণে আজকে ফটিকছড়ি বিবিরহাট বাজারে তাদের তিনটি ব্রাঞ্চ ওপেনিং হতে যাচ্ছে।
শহরে যেতে হবে না, ফটিকছড়ি ঐতিহ্যবাহী ফটিকছড়ি বিবিরহাট বাজারে একটি শপিং কমপ্লেক্স উদ্বোধন হচ্ছে।